জামাত হুমকি, এই বাংলাদেশে যারা অস্থির করতে চায় হুমকি।
না, বাংলাদেশ সরকার, বাংলাদেশের সরকার কখন বলেছে যে জামাত তারেক রহমানের জন্য হুমকি?
আরে এটা তো আপনাকে জানাই বলবে না, এটা তো আপনাকে জানাই বলবে না, আপনি সিস্টেমে বুঝবেন। আপনি দেখেন আওয়ামী লীগের বিচার করবে জামাতের লোকজন।
তো মানে সরকার কি তাহলে তারেক রহমান সাহেবকে পার্সোনালি ফোন করে জানিয়েছেন যে জামাতের জামাত ওনার জন্য হুমকি?
ভাই, আপনি আমার কথা, আপনি আমার কথাটা শেষ করতে দেন, আপনি আমার কথাটা শেষ করতে দেন।
হুম, বলেন বলেন।
জামাতের আওয়ামী লীগের বিচার করবে জামাতের প্রসিকিউটররা, সেখানে তাজুল আছে, ওই ব্যারিস্টার মনির, শিশির মনির আছে, তামিম আছে, সব তারা। অথচ শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার না পর্যন্ত এটা তো অস্থির।
জামাত তারেক রহমানের সাহেবের জন্য হুমকি, সেটা সরকার বলেছে, আপনি বললেন। তো জামাত তো এখনো আছে, তো আজকে যদি তারেক রহমান সাহেব দেশে আসেন জামাতের হুমকিটা তো এখনো থাকবে, নাকি হুমকিটা এখন নাই, জামাত বিলীন হয়ে গেছে, আর হুমকি নাই জামাতের পক্ষ থেকে, সেজন্য উনি দেশে আসতেছেন?
আপনি, আমি কিন্তু বলি নাই যে সরকার বলছে জামাত হুমকি, বলছে আপনার জন্য দেশে হুমকি, কিন্তু
আপনি বলেছেন সরকারি বিবৃতি দিয়েছে জামাত হুমকি, আপনি এটাই বলেছেন যে সরকারি বিবৃতি দিয়েছে জামাত হুমকি তারেক রহমানের জন্য।
কথাও বলি নাই, বিবৃতির কথাও বলি না।
আমার পাল্টা প্রশ্ন, আপনি বলেছেন যে সরকার সরাসরি আমাকে বলবে না, কিন্তু তারেক রহমানকে হয়তো বা বলেছেন।
আপনি কিসের সাংবাদিক
তো জামাত তো এখনো রয়েছে দেশে, তাহলে এখন কি জামাতের পক্ষ থেকে হুমকি নাই?
সেইটা বলুন,
তো যেখানে তারেক রহমান সাহেব জানতেন জামাত থেকে হুমকি রয়েছে, জামাতের আমিরের সঙ্গে উনি লন্ডনে কেন দেখা করেছিলেন? মানে ওই সময় জানতেন না হুমকি আছে?
সেটা ভিন্ন জিনিস, সেটা হলে ভিন্ন জিনিস। আমি আপনাকে
সেটা সেটা ভিন্ন জিনিস কিভাবে? জামাতের হুমকি থাকলে তো ডাক্তার শফিকুর রহমান থেকে হুমকি থাকার কথা নাকি?
লন্ডনে লন্ডনে বসার বাংলাদেশে আসা এক জিনিস। প্রথম আলোরই করে, এরপর আপনার তার মায়া কান্না কাঁদে, এরপর আরে ভাই আপনি যদি ওসমান হাদির কথা শুনেন, তিনটা বক্তব্য আমার কাছে সেভ করা আছে।
হুম, হুম,
তিনি বলেছে যে আমরা কখনো মব সৃষ্টি করব না, প্রথম আলোকে আপনারা নিয়ে আক্রমণাত্মক কথা বলেন, আমরা চেষ্টা করব ওরকম দশটা প্রথম আলো করে তাদের এই সংবাদ যে মিথ্যা ভুয়া সেটা প্রমাণ করব।
হুম,
তাদেরকে আমরা পোড়াতে যাব না, জ্বালাতে যাব না, তাদেরকে আক্রমণ করতে যাব না, আইন হাতে নিব না।
হুম,
এই আমি শহীদ জিয়াকে অনুসরণ করি, আমি খালেদা জিয়াকে অনুসরণ করি, আমি ইনসাফ চাই, আমি সত্য ন্যায় প্রতিষ্ঠা করতে চাই।
হুম,
সেইটা যদি হয়, আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের এক কর্মীর ওই বাংলা বিশ্ব নিউজ করেছে, তার বা ইতে রুমে ল্যাপটপ পাওয়া গেছে প্রথম আলোর, এবং তার চাইতে বড় কথা ওই দিন সরাসরি নিয়ে যাচ্ছে, আপনারা লাইভ দেখাইছেন, আমরা দেখছি, বলছে এটা আমাদের হক, এটা জনগণের।
হুম,
এইটা কি আসলে কথা? আমি আপনি একজনের চোর ছিল, আমিও চোর হব, একজনের খুনি ছিল, আমি খুনি হব, এইটা কথা না।
হুম, হুম।
কথা হচ্ছে তাদেরকে আইনের মাধ্যমে বিচার করব। প্রথম আলো যদি ত্রুটি করে থাকে ডকুমেন্ট সহ আমরা আনি, যে যেমন আজিজ সাহেব বলেছে যে তারা জুলাই হত্যার সাথে আমাদের ক্ষতি করেছে, সেইগুলো এনে আমরা তুলে ধরি, আমরা আইনে যাই, আইনের আশ্রয় নিই। আমাদের তো এখন অন্তর্বর্তীকালীন সরকার, একটি নিরপেক্ষ সরকার, জনগণের সরকার, এগুলো করি, কিন্তু আমরা আইন হাতে তুলে
জি, মানে ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
আচ্ছা, এর এরপরে হচ্ছে আপনি বলেছেন যে তারেক রহমানের নিরাপত্তা নাই, এখন হাদি মারা গেল, এরপরে উনি নিরাপত্তা হইলে আসলো বাংলা বাংলাদেশে।
হুম, হুম। হুম।
আপনি স্পষ্টভাবে জানেন, একটু মনে করেন, সাংবাদিক তো ভাই আপনি, তারেক রহমান বারবার বলছে যে আমি তফসিল ঘোষণা করার পর আসব।
হুম। হুম।
আর মা যখন অসুস্থ তখন বলছে, একটা স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসে বলেছে যে প্রত্যেক সন্তান তার মায়ের সান্নিধ্য চায়, তার মায়ের স্পর্শ চায়, আর সেই মা যদি থাকে অসুস্থ, আজকে আমি দেশে আসতে পারতেছি না, আমার নিয়ন্ত্রণে আমি একা নেই, অর্থাৎ সে নিরাপত্তার এটাই ব্যাখ্যা হয়েছে, এটাই সবাই বুঝেছে এবং এটাই কথা বলেছে।
হুম। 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 হুম।
যেহেতু কেউ এটার বিরুদ্ধে বলে নাই, তাহলে এটাই ধরে নিতে হবে তার নিরাপত্তার অভাব ছিল। আপনি বলেন যে বাংলাদেশে আমরা স্বাধীনতার ফেনা তুলতে চাই না, এই বাংলাদেশে ওই জামাতের যারা বুদ্ধিজীবী, ওই ইলিয়াস, ওই পিনাকি, ওই জ্যাকব বলে যে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ দিবস, কত বড় বেয়াদব।
হুম। হুম। হুম।
এবং এটা জামাতের স্লোগান। আবার জামাতের লোকেরা বলে যে এই দেশে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন করেছি, ভূখণ্ড আনেছি, এ কি তামাশা করা?
হুম।
আবার বলে যে যারা ওইখানে বীরাঙ্গনা হয়েছে তারা আসলে পতিত ছিল। আবার বলে যে ওই একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর যারা শহীদ হয়েছে বুদ্ধিজীবী এবং যাদের মুক্তিযোদ্ধারা মারা গেছে, এটা ভারতরা মারছে, পাকিস্তান বা আমরা রাজাকাররা মারি নাই।
হুম।
এই যে মনে করেন, এরাই তো আসলে দেশের মধ্যে শত্রু, এদেরকেই তো তারেক রহমান ভয় পায়।
হুম।
এবং সেই ক্ষেত্রে আপনি উনি শুধু একটাই বলে নাই, এই জামাত আপনারা আমরা যখন দেখলাম যে স্পষ্টভাবে ভিডিও কল ভাইরাল হইলো, সেইটা হচ্ছে কি যে আপনার বনি আমিন ইসরায়েলের সে এজেন্ট এবং জামাতের কাজ করতেছে বাংলাদেশে ইউনিভার্সিটি নির্বাচনে, এই দেশ এই দেয় এই করে প্রতিনিধিত্ব বক্তব্য দেয়।
হুম।
আবার আমরা দেখলাম কি যে যে কৃষ্ণনন্দী সে ভারতে ছাব্বিশ বার গিয়েছে, রিপোর্ট সহ পাসপোর্ট সহ দিয়েছে। আমরা দেখলাম কি ইসকন তাদের পাশে বসে বলে ইসকন যা জামাত তাই, আমির আছে, শাহজাহান চৌধুরী আছে, ইসকন যা শিবির তাই, কতগুলো মিটিং করলো। তখন এই দেশে কি করতে চাচ্ছে? শাহজাহান চৌধুরী যখন বলে যে প্রশাসন আমাদের কথায় উঠবে বসবে, আমরা যাকে গ্রেপ্তার করতে বলবো তাকে গ্রেপ্তার করবে, টি অনুযায়ী আমাদের যা হবে সেটা আমাদের সাথে জিজ্ঞাসা করবে, ওসি যাই আমাদের প্রোটোকল দেবে প্রত্যেক প্রার্থীর, এবং ওই প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং, প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক দাঁড়িপাল্লা মুখস্থ করবে, তখনই হবে নির্বাচন। এই কি এখন সেই দেশে কি কাদেরকে বুঝেছে? এরা তো ষড়যন্ত্রকারী এরা।
এগুলো এখন জনগণের কাছে যখন ষোলোই ডিসেম্বর আসছে অনেক কিছু স্পষ্ট হয়েছে। আমরা হয়তোবা মনে করতেছি যে জনগণ বুঝে গেছে তাদের এই জিনিস খাচ্ছে না। ওরা যেমন বলে একাত্তর খায় না, আমরা কিন্তু একাত্তর বলি না, আমরা একাত্তরও বলি, বাউন্ন বলি, নব্বইও বলি, চব্বিশও বলি। যার প্রেক্ষাপটে যেটা বেশি ভ্যালু সেটা বেশি ভ্যালু মনে করি। তাই এটাই হচ্ছে সত্য কথা। তাই আপনি বলছেন যে আজকে আজকে নিরাপত্তা আছে, কিরকম আছে? সরকারকে যখন এই মেসেজ দেওয়া হয়েছে, সরকার বলছে সর্বোচ্চ নিরাপত্তা দেবে। আপনারা দেখেছেন ওই যে যারা ওই কি বিএসএফ,
না, মনির ভাই, সরকার সর্বোচ্চ নিরাপত্তা দেবে এটা কিন্তু সরকার পাঁচ আগস্টের পর থেকেই বলতেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার বলেছেন যে তারেক রহমান দেশে আসলে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে।
এইবার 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 এসএসএফ এইবার এসএসএফ দিয়ে বলছে, আগে কথার কথা বলছে।
শুরু থেকে তো সরকার বলতেছেন, এটা তো আজকে নতুন বলেন না যে এখন আজকে নিরাপত্তা দেবে, শুরু থেকেই বলেছেন। ইভেন ইভেন বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হসপিটালে ভর্তি হয়েছেন, ওনার জন্য যখন স্পেশাল সিকিউরিটি ফোর্স গঠন করা হয়েছে, তখনও বলেছেন যে তারেক রহমান দেশে আসলে ওনাকে নিরাপত্তা দেওয়া হবে। সরকার তো শুরু থেকেই বলতেছেন নিরাপত্তা দেবেন, আজকে নতুন করে বলেননি। আর আপনি যেটা বললেন যে তারেক রহমান সাহেব পোস্ট করে বলেছেন ওনার দেশে আসার নিয়ন্ত্রণটা ওনার হাতে নেই, তার মানে অন্য কারো হাতে আছে।
এটা তো বাংলাদেশের সকলে জানে,
তো কার হাতে ছিল সেই নিয়ন্ত্রণটা এবং সে কি তারেক রহমান সাহেবকে এখন অনুমতি দিয়েছেন দেশে আসতে? তো সেই তৃতীয় পার্সনটা কে, সেটাই তো দেশের জনগণ জানতে চায়।
বাংলাদেশের সরকারই মনে করেন তারা বলছে, একজনের বিবৃতি দিচ্ছে, তারাই বলছে তোমার হুমকি আছে। কারা হুমকি? জামাত হুমকি। এই বাংলাদেশে যারা অস্তিত্ব করতে চায় হুমকি।
না, বাংলাদেশ সরকার, বাংলাদেশের সরকার কখন বলেছে যে জামাত তারেক রহমানের জন্য হুমকি?
আরে এটা তো আপনাকে জানাই বলবে না, এটা তো আপনাকে জানাই বলবে না। আপনি সিস্টেমে বুঝবেন। আপনি দেখেন আওয়ামী লীগের বিচার করবে জামাতের লোকজন।
তো মানে সরকার কি তাহলে তারেক রহমান সাহেবকে পার্সোনালি ফোন করে জানিয়েছেন যে জামাতের জামাত ওনার জন্য হুমকি?
ভাই আপনি আমার কথা আপনি আমার কথাটা শেষ করতে দেন, আপনি আমার কথাটা শেষ করতে দেন।
হুম, বলেন বলেন।
জামাতের আওয়ামী লীগের বিচার করবে জামাতের প্রসিকিউটররা, সেখানে তাজুল আছে, ওই ব্যারিস্টার মনির, শিশির মনির আছে, তামিম আছে, সব তারা। অথচ শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার না পর্যন্ত এটা তো অস্থির। আপনি দেখেন এক দুই নম্বর বলছে সংস্কার, সংস্কার না হলে আপনি ভাই আমারটা শেষ করেন, আমারটা শেষ করেন ভাই।
অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেল তো আপনাদের লোকই। হুম
এরপরে ওই কোর্টটা যেটা, এরপর আপনার বলছে যে তারা কিরা করছে, কচম করছে যে সংস্কার ছাড়া হবে না।
হুম
বেশ, এরপর বলছে যে পিআর পিআর ছাড়া হবে না, কসম কাটছে, কোরআন ছুঁয়ে কসম কাটছে এই মাসুদ, এরপর এই সেক্রেটারি জেনারেল।
হুম। মনির ভাই, আপনি একটা বিষয় বলি যে
এবং আমারটা শেষ করি ভাই, আমারটা শেষ করি, আমারটা শেষ করি। আপনি আপনি আমার কথা জনগণের শুনতে দিচ্ছেন।
তাজুল, শিশির মনির ওনারা তো এখনো আছে, ওনারা তো এখনো আছে, এমন তো নয় যে অপরাধ ট্রাইব্যুনালে ওনারা এখন নাই।
আরে ভাই আপনি জনগণের আপনি আমার কথাটা শেষ করি, আপনি আমার কথাটা শেষ করি।
আপনি শেষ করেন, বাট আপনাকে একটু পাল্টা প্রশ্ন করে রাখি যে তাজুল ইসলাম, তাজুল ইসলাম, শিশির মনির তারা তো এখনো ট্রাইব্যুনালে রয়েছে।
আপনি এরপর গণভোট বললো, এরপরই যখন তফসিল ঘোষণা করলো,
হুম
আরে ভাই আপনি পরে বলেন আমার কথাটা, আপনি তো ইচ্ছা করে আমার কথায় বাধা দিচ্ছেন, জনগণ বুঝতে পারে না।
হুম
আপনি এরপর বললো গণভোট ছাড়া নির্বাচন হবে না, এরপর যখনই তফসিল ঘোষণা করলো আনন্দ মিছিল করে।
হুম হুম
এরা কি মানুষ? মুখ দিয়ে কথা বলছে না পাশা দিয়ে কথা বলছে?
হুম
এরপরে আপনার
হুম।
শেষ করো।
বলছে যে বিএনপি কখনো ওই জুলাই সনদে স্বাক্ষর করবে না, চোখ বুজে স্বাক্ষর করছে, জুলাই ঘোষণায় যাবে না, এ গেছে। এখন এরাই হচ্ছে দেশের শত্রু, এরাই দেশটাকে অস্থির করতে চায়, এরাই করে তাদের যে মূল উদ্দেশ্য যে স্বাধীনতা ভুল সেটা প্রমাণ করতে চায়।
হুম।
এটা বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝবে এবং ইতিমধ্যে বুঝতেছে।
হুম।
আপনি দেখবেন যে এই নির্বাচনে আসলেই এই কথাগুলো স্পষ্ট হবে, মানুষকে বোঝানো হবে ইনশাল্লাহ।
হুম। আমি একটা একটা প্রশ্নের একটু উত্তরটা যদি দেন, যে জামাত তারেক রহমানের সাহেবের জন্য হুমকি, সেটা সরকার বলেছে, আপনি বললেন। তো জামাত তো এখনো আছে, তো আজকে যদি তারেক রহমান সাহেব দেশে আসেন জামাতের হুমকিটা তো এখনো থাকবে, নাকি হুমকিটা এখন নাই, জামাত বিলীন হয়ে গেছে, আর হুমকি নাই জামাতের পক্ষ থেকে, সেজন্য উনি দেশে আসতেছেন?
আপনি, আমি কিন্তু বলি নাই যে সরকার বলছে জামাত হুমকি, বলছে আপনার জন্য দেশে হুমকি, কিন্তু
আপনি বলেছেন সরকারি বিবৃতি দিয়েছে জামাত হুমকি, আপনি এটাই বলেছেন যে সরকারি বিবৃতি দিয়েছে জামাত হুমকি তারেক রহমানের জন্য।
কথাও বলিনি, বিবৃতির কথাও বলিনি।
আমার পাল্টা প্রশ্ন, আপনি বলেছেন যে সরকার সরাসরি আমাকে বলবে না, কিন্তু তারেক রহমানকে হয়তো বা বলেছেন।
আপনি যে কিসের সাংবাদিক
তো জামাত তো এখনো রয়েছে দেশে, তাহলে এখন কি জামাতের পক্ষ থেকে হুমকি নাই?
সেইটা বল। আপনাকে আবারও বলি, আপনি ভাই, আমি বলছি যে এটা কি স্পষ্ট বলবে, গোপনীয়ভাবে বলে দিছে যে গোয়েন্দা রিপোর্ট আছে, সমস্যা। এখন আপনি আবার সেটাকে টাইন্যান্সের বিবৃতি দিচ্ছে, সম্পূর্ণ মিথ্যা কথা বললেন এখনই খাড়ার উপরে। এরপর আবার বলছেন জামাত কি এখন নাই? আমি বলছি যে জামাত হুমকি। কেন হুমকি? এই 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 তারা পাঁচই আগস্টের পর অস্থির করে ফেলাইছে।
মনির ভাই, আমি আমি এটাই বলতেছি, জামাত তো এখনো বাংলাদেশে স্টিল এক্সিস্টিং করতেছেন।
ওই জামাতের আমির বলে মাস্টার মাইন্ড তারেক রহমান, ওই জামাতের আমির বলে মহানায়ক তারেক রহমান, আবার উল্টো বলে।
জামাত, মনির ভাই, মনির ভাই, জামাত স্টিল এক্সিস্টিং করতেছেন তো বাংলাদেশে, তারা তো বিলীন হয়ে যায় নাই। তো তারেক রহমান সাহেব কালকে দেশে আসতেছেন, তো জামাতের হুমকিটা তো এখনো আছে, নাকি এখন হুমকি নাই? আগে হুমকি ছিল, এখন কালকে থেকে হুমকি থাকবে না, এই জন্য উনি দেশে আসতেছেন।
আমি আপনাকে এটা স্পষ্ট উত্তর দিই, জামাতের অবস্থান ভাবে আগে যেভাবে ফোর্স নিয়েছিল, এই ইদানিং ষোলোই ডিসেম্বর আসার পরে স্বাধীনতা যুদ্ধে যে কথাবার্তা বলেছে, মানুষের কাছে, প্রশাসনের কাছে স্পষ্ট হয়ে গেছে।
হুম। হুম।
আপনার যাদের গায়ে রক্ত আছে তারা এই কথা, স্বাধীনতা বিরোধী একে সরাসরি কথা, মানে বীরঙ্গনাদেরকে পতিতা বলা,
আচ্ছা মনির, মনির ভাই, একটা প্রশ্ন একটু আমি করি যে লন্ডনে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তারেক রহমান সাহেব এবং যখন বেগম খালেদা জিয়া ওইখানে চিকিৎসাধীন ছিলেন, ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছিল বা আলোচনা হয়েছে, দেখা করেছেন। তো যেখানে তারেক রহমান সাহেব জানতেন জামাত থেকে হুমকি রয়েছে, জামাতের আমিরের সঙ্গে উনি লন্ডনে কেন দেখা করেছিলেন? মানে ওই সময় জানতেন না হুমকি আছে?
সেটা ভিন্ন জিনিস, সেটা হলে ভিন্ন জিনিস।
সেটা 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 ভিন্ন জিনিস কিভাবে?
আমি আপনাকে
জামাতের হুমকি থাকলে তো ডাক্তার শফিকুর রহমান থেকে হুমকি থাকার কথা নাকি?
লন্ডনে লন্ডনে বসার বাংলাদেশে আসা এক জিনিস না। আপনার আপনি যদি এগুলো বলেন,
মানে এখন জামাত থেকে তারেক রহমানের কোনো হুমকি নাই, এই জন্য তিনি দেশে আসতেছেন।
আরে ভাই আপনি দেখেন, এই লন্ডনে তো জামাতও গেছে, বিএনপিও গেছে, এনসিপিও গেছে।
হুম।
এনসিপি আর বিএনপি অপমানিত হয়, আর ওনারা অপমানিত হয় না। এরা যে কত
লন্ডনে না, নিউ ইয়র্কে হয়েছে, নিউ ইয়র্কে হয়েছেন সেটা, নিউ ইয়র্কে, লন্ডনে না, নিউ ইয়র্কে হয়েছে।
নিউ নিউ।
নিউ ইয়র্কে, সরি।